ধরো। খুশি তুমি? টাকা দিবা না কেন? আমি তো ফুল কত করে বিক্রি করো? 20 টাকা। আমাকে কম দামে দেওয়া যায় না? আমাকে একটু কম দামে দেওয়া যায় না? 10 টাকা, আমার কাছে টাকা নাই। দাও দেখি কোনটা দিবা, তুমি দাও, পছন্দ করে দাও। হ্যাঁ?
যে কোনো একটা নিলে।
না, তুমি দাও। তোমার নাম কি?
মিম।
মিম। কোন ক্লাসে পড়ো? পড়ালেখা করো? ও, স্কুলে যাইতে হবে না? তো দাও, একটা ফুল দাও আমাকে। আচ্ছা, আমি সাদাটা নিলাম, হ্যাঁ? কয় টাকা এটা? 20 টাকা। আমার কাছে 20 টাকা নাই, 10 টাকা আছে, দিমু? ফুল আমি কাকে দেবো? ফুল দেওয়ার তো লোক নাই আমার। তোমাকে দিলাম, হ্যাঁ? রেখে দাও। ধরো, খুশি তুমি? টাকা দিবা না কেন? আমি তো কিনে নিছি তোমার থেকে। আমার কাছে টাকা আছে, আমি তোমার পরীক্ষা করছি, তুমি পরীক্ষায় পাস করছো, ঠিক আছে? তুমি পরীক্ষায় কি করছো? পাস করছো। এই রাখো, এটা তোমার। ধরো, খুশি তুমি? খুশি? তোমার নাম কি? মিম। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।